আমি এখন দাঁড়িয়ে আছি সৌদি আরবের জেদ্দা শহরের স্বর্ণখচিত মসজিদ। আমার হাতের বাম পাশে যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এই মসজিদটি হলো জেদ্দা শহরের সবচেয়ে জনপ্রিয় মসজিদ। খুবই সুন্দর একটা মসজিদ। চলুন আমরা ভিতরে গিয়ে দেখি এই মসজিদে কি কি জড়িয়ে আছে।
বিশ্বাস করুন, এর বিশালতা আর শিল্পকর্ম দেখলে আপনি মুগ্ধ হবেন। এই মসজিদটি নির্মাণ কাজ শেষ হয় 1987 সালে। এটি ডিজাইন করেছে বিখ্যাত মিশরীয়ান আব্দুল ওয়াহেদ আল ওয়াকিল। স্থাপত্যর তিনি ঐতিহ্যবাহী ইসলামিক নিউ ক্লাসিক্যাল স্টাইল ব্যবহার করেছেন। বুঝতেই পারছেন, এটি শুধু একটা উপাসনালয় নয়, এটা একটা দারুণ শিল্পকর্ম। এই মসজিদটি মূলত তৈরি হয়েছে পোড়া ইট আর প্লাস্টার ব্যবহার করে, যা একে একটা অসাধারণ টেক্সচার দিয়েছে। 9700 বর্গমিটার এলাকা জুড়ে এর বিশাল কমপ্লেক্সটি। মজার বিষয় হলো, বাইরের দিকটা দেখলে পুরানো ছাপ থাকলেও এটি কিন্তু আধুনিক যুগের সেরা কাজের একটি। চারিদিকে এত ইট, মনে হচ্ছে যেমন ইতিহাস কথা বলছে। ওই দেখুন মসজিদের প্রধান গম্বুজটি, যার উচ্চতা প্রায় 42 মিটার এবং ব্যাস 20 মিটার। আর ঠিক তার পাশে 60 মিটার উঁচু লম্বা মিনারটি জেদ্দার আকাশ ছোঁয়া স্থাপত্যের এক প্রতীক। চলুন দেরি না করে ভিতরে যাই। এবার আমরা প্রবেশ করছি মসজিদের মূল প্রার্থনা কক্ষ, যেখানে একসাথে প্রায় 5000 মুসল্লি নামাজ আদায় করতে পারেন। ভেতরের পরিবেশটা একদম শান্ত স্নিগ্ধ। বাইরে যতই গরম থাকুক না কেন, ভিতরে ঢুকলে এক স্বর্গীয় শান্তি অনুভব হয়। ভেতরের নকশাগুলো বেশ সাদামাটা কিন্তু প্রভাবশালী। বিশাল বিশাল স্তম্ভ এবং সুন্দরভাবে সাজানো খিলান বা তোরণগুলো এর বিশালতা আরো বাড়িয়ে দিয়েছে। আর আলোর ব্যবস্থা এমনভাবে করা হয়েছে যেন দিনের বেলাতেও এক চমৎকার মায়াবী আভা ছড়িয়ে আছে। এই স্বর্ণখচিত মসজিদটি নিঃসন্দেহে জেদ্দার একটি অবশ্যই দর্শনীয় স্থান। আপনি যদি স্থাপত্য ভালোবাসেন, ইতিহাস জানতে চান অথবা শুধু একটু শান্তি খুঁজতে চান, এখানে আসতে পারেন। এটি আধুনিকতার এক নিখুঁত সংমিশ্রণ। আমার কাছে মনে হচ্ছে এই মসজিদে এসে সময়টা সত্যি সার্থক। আপনার কি মনে হয় কমেন্ট করে জানান। আজকের জন্য আমার ব্লগটি শেষ করলাম।
যদি ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন।